হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস 9-এর বাংলার প্রথম ইউনিটের একটা প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরছি। যে দেখো, তোমাদের আর প্রথম ইউনিট শুরু হতে কিন্তু বেশি দিন বাকি নেই, তোমাদের কিন্তু মোটামুটি এপ্রিল মাসের প্রথম থেকেই সবাই পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। তাই আমরা চলো দেখে নিই বাংলা প্রশ্নপত্র। দেখো প্রথমে কী দিয়েছে যে সঠিক উত্তর নির্বাচন করো, এটা যেন সবাই 40 নম্বরের পরীক্ষা, যেমন 4টে দিয়েছে। কী দিয়েছে? ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর। এখানে চিকুর বলতে বোঝানো হয়েছে আকাশকে, বাতাসকে, বিদ্যুৎকে, না কোনোটিই নয়। তারপর দিয়েছে যাকে রাজার আংটি চোর বলে ধরে নিয়ে যাওয়া হয় সেই লোকটি পেশায় ছিল রাজমিস্ত্রি, নগররক্ষক, জেলে না কর্মকার। ইলিয়াসের বাড়ি কোথায় ছিল? কাজাকিস্তানে, উজবেকিস্তান, কিরগিস্তান নাকি উফাপ্রদেশ? ঘয়েরটা দেখো কী দিয়েছে, নোঙর কবিতাটি কোন মূল কাব্যগ্রন্থের অন্তর্গত? কুসুমীয় মাস, পাতালকন্যা, নষ্ট চাঁদ, সাদা মেঘ, কালো পাহাড়। এবার দেখো দিয়েছে এখানে মাত্র দুটো, এখানে দিয়েছে এসে কিউ। প্রথমে দিয়েছে আকাশে সাতটি তারা যখন ফুটে উঠেছে ফুটে, আমি এই ঘাসে বসে থাকি, কে কেন বসে থাকতেন? আর দিয়েছে সুকুমারের গণিতের মাস্টারমশাই জামার পকেট থেকে কি বের করলেন? একটা অর আছে, চল রে গাঁট কাটা, কাকে এরকম বলা হয়েছে। তারপর দেখো এখানে তিন একটু এখানে কিন্তু দেখো যে তারপর প্রসঙ্গ নির্দেশ করে 7টি শব্দের মধ্যে লিখতে হয়েছে যে কোনো একটি। এখানে কি আছে দেখো যে প্রলয় গনিয়া প্রজা ভাবে বিষাদ, কোথাকার প্রজারা কী কারণে প্রলয়ের আশঙ্কায় বিষাদ ভাবছে। আর আরেকটা দিয়েছে দেখো যে অঙ্কে যারা 100-র মধ্যে 100 পায় ভয়ে তারাই তটস্থ হয়ে থাকতো, কার ভয়ে কেন তারা তটস্থ হয়ে থাকতো। আমরা পরেরটা দেখে নিই। এখানে দেখো দিয়েছে আবার যেখানে একটি প্রশ্ন উত্তর দিতে হয়েছে 150 শব্দ মানে 5 নম্বরে দিয়েছে কি যে বাংলা ভাষাতে বিদেশি আরবি ফার্সি শব্দ ব্যবহার সম্পর্কে বিগত যুগের প্রথিতযশা বাংলা সাহিত্যিকদের বিষয়ে লেখক সৈয়দ মুজতবা আলী কী বলেছেন। তারপর দিয়েছে দেখো স্বামী বিবেকানন্দ রচিত চিঠি রচনাটির বিষয়বস্তুকে আলোচনা করে। এই কোশ্চেনগুলো কিন্তু একটু শক্ত আছে এখানে, চারেরগুলো। পাঁচেরগুলো দেখো কী দিয়েছে যে বৃদ্ধ দম্পতিকে সাহায্য করার তখন কেউ নেই, বৃদ্ধ দম্পতির এরূপ অবস্থা হওয়ার কারণ কি। আর একটা দিয়েছে কি এরই মাঝে বাংলার প্রাণ, কবি যে প্রেক্ষিতে একথা বলেছেন তার স্বরূপ উল্লেখ করো। প্রফেসর শঙ্কু থেকে দেখো কী প্রশ্ন এখানে দিয়েছে, সঠিক উত্তর নির্বাচন করতে দিয়েছে। প্রফেসর শঙ্কু নিরুদ্দেশ হয়েছেন 10 বছর, 5 বছর, 15 বছর না 20 বছর। তারপর থেকে প্রফেসর শঙ্কু মানুষের ক্ষুধা নিবৃত্তির জন্য আবিষ্কার করেন বটিকা ইন্ডিকা, ফিসপিল, নরশাস্ত্র না সাঙ্কোভাইট। এবার একটা বড় প্রশ্ন এখানে দিয়েছে বিধুশেখরের এরকম পাগলামির কারণ কি? বিধুশেখরের কোন কাজকে প্রফেসর শঙ্কুর পাগলামি বলে মনে হয়েছে? সে কি সত্যি সত্যি পাগলামি করছিল নাকি তার এই কর্মকাণ্ডের পিছনে অন্য কোনো কারণ ছিল? তা গল্পের পরবর্তী ঘটনা বর্ণনা অনুযায়ী ব্যক্ত করো। অথবা দিয়েছে কি যে টাফা গ্রহের বর্ণনা দিতে হয়েছে ব্যোমযাত্রী ডায়েরি গল্প অবলম্বনে। এছাড়া আমরা দেখি যেসব এখানে ব্যাকরণের প্রশ্ন এসছে, যে দেখো এখানে সঠিক উত্তর নির্বাচন এখানে দুটো দিয়েছে, যে পুনঃযুক্ত উদ্ধার শব্দটি সন্ধিবদ্ধ রূপ করতে বলেছে, রূপটি হলো পুনরুদ্ধার নাকি পুনরুদ্ধার। তারপর অলাবু থেকে লাউ হয়েছে, এটা ধ্বনি পরিবর্তনে কোন রীতি প্রযুক্ত হয়েছে, স্বরাগম, স্বরলোপ না অভিশ্রুতি। তারপর দিয়েছে দেখো পশ্চিমবঙ্গীয় চলিত ভাষা অর্থাৎ রাঢ়ী উপভাষার উচ্চারণে ধ্বনি পরিবর্তনে কোন রীতিটি অধিক প্রাধান্য লাভ করে, এটা একটা কোশ্চেন দিয়েছে এখানে। তারপর দেখো ভাব সম্প্রসারণ এখানে যেটা আছে যে এই জগতে হায় সেই বেশি চায়, যার আছে ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি, একদম কমন ভাব সম্প্রসারণ। আবার এখানে একটা প্রবন্ধ রচনাও আছে যে মানব জীবনে পরিবেশের প্রভাব অথবা বিজ্ঞান কুসংস্কার। তাহলে এই ছিল একটা নির্দিষ্ট স্কুলের প্রশ্নপত্র। এরকম বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের আমি কিন্তু পরপর প্রশ্নপত্র আপলোড করব। তাই আমাদের চ্যানেল নতুন হলে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের ভিডিওতে।